আসেন আসেন ভাই, দেখালন বাইসালন, যেটা ইচ্ছা সেটা লন। এই যে ভাই চাঁদপুরের একদম টাটকা টাটকা ইলিশ মাছ ভাই, দেখালন শুধু বাইসালন ভাই, অরিজিনাল, এরকম অরিজিনাল আর কোথাও পাবেন না।
रुको जरा।
আসসালামু আলাইকুম, হ্যালো চাঁদপুরবাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি চাঁদপুরে এবং চাঁদপুরে এসে শুরুতে আজকে আমি চলে এসেছি বড় স্টেশন এবং বড় স্টেশন থেকে আমি চলে যাব চাঁদপুর ইলিশ হাটে। So let's go. আমার সাথে আছে জাহিদ ভাই। তো আমরা এখন যাচ্ছি চাঁদপুর ইলিশ হাটে। সামনের ভিউটা জোস। এটাই হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, ওই যে চাঁদপুর লেখা। চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। বাজারে ঢুকতেই বাজারে যে ক্রাউড, আমি ঘুরে ঘুরে এখন মাছ দেখবো। সবগুলা ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ ছাড়া আর কিছু থাকে না। মানে আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, যেখান থেকে আমি মাছ অর্ডার করি আজকে আমি সেখানেই চলে এসেছি। সামনে দেখেন, এটাই সেই ইলিশে বাড়ি যেখান থেকে আমি মাছ অর্ডার করে থাকি। এখানকার মাছগুলা সবগুলাই একদম টাটকা টাটকা। চাঁদপুরে এসেছি আর চাঁদপুরের মাছ বাজারে আসবো না তা কি করে হয়? এখানে মাছগুলা যেভাবে ডালাতে সাজায় রাখছে, আমার মনে হচ্ছে ডালা ধরে আমি বাসায় নিয়ে চলে যাই। আমি যদি এই 4-5 ডালা নাটোরে নিয়ে যাইতে পারি তাহলে তো আমি খাওয়া বাদ দিয়ে বিজনেস শুরু করে দিতাম। আমরা তো দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে মাছ আছে, এমনকি আমি এখান থেকে কিন্তু মাছগুলো অর্ডার করে থাকি। সো আজকে কিন্তু আমি বাস্তবে এখান থেকে মাছগুলো নেওয়ার জন্য চলে এসেছি। সো ভাইয়া, যখন আপনি আমাকে মাছ পাঠান তাই না, কিভাবে ছাঁটাই বাছাই করেন?
এই যে আমাদের যে চাঁদপুরের যে মাছটা আছে না, এটা আপনার দেখলেই বোঝা যায় একবার ফ্রেশ, একবারে লোকাল, একবারে অরিজিনাল ফ্রেশ মাছ, একবারে অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
হ্যাঁ, এটা কি অরিজিনাল চাঁদপুরের মাছ? তারপরে
আর এই যে একটা আছে পুরান মাছ, এটা না, এটা না, এই যে এগুলো আছে হলো আপনার পুরান মাছ, এগুলো আপনার নামার মাছ।
কিভাবে বুঝবেন
এই নামারের কালার দেখলে বোঝা যায়, এটার কালার আর এটার কালার কখনোই মিলবো না, অনেক ডিফারেন্স।
তারা এখানে কিভাবে ইলিশ মাছ ছাঁটাই করে সেটা আপনাদেরকে দেখাই। ভাইয়া, মাছ ছাঁটাই করতেছেন?
হ্যাঁ ভাই, ইলিশ অরিজিনাল
কি মাছ ছাঁটাই করতেছেন? এই দুইটা মাপ দেন তো ভাই, এই দুইটা। হ্যাঁ, কতটুকু হয় দেখি, কতটুকু হয়েছে?
1.5 কেজি ভাই।
1.5 কেজি।
হ্যাঁ,
1 কেজি সাইজের কোনো মাছ নাই যে একটা 1 কেজি হবে?
এই যে একই সাইজের আছে। হ্যাঁ আছে আছে।
দেন একটা রাখেন, একটা, অনলি একটা।
এই যে
কত হয়েছে?
এটা হলো 980 গ্রাম।
980, প্রায় 1 কেজির কাছাকাছি।
আরো আছে 1 কেজি সাইজের আছে। এই যে একই সাইজ ভাই, একবারে ফ্রেশ,
ছোট ইলিশ মাছ। এবারে এটার দিকে ওজন কত? পুরো 1 কেজি প্লাস।
1 কেজি 15 গ্রাম।
এই মাছগুলো ছাঁটার করে এখন যে অর্ডারটা হয়েছে আর কি, সেটা আপনারা বক্স করে পাঠাবেন, মানে আমি যেভাবে নিই।
হ্যাঁ হ্যাঁ
সো এখানে এসে দেখে আমার অনেক অনেক বেশি ভালো লাগলো। এই সেই ইলশে বাড়ি পেজ চাঁদপুরের, যেখান থেকে আমরা মাছ অর্ডার করি। আর এই যে তাদের নাম্বার। এখানে তো ছোট বড় মাঝারি সব সাইজের ইলিশ আছে, তো কোনটাতে স্বাদ বেশি, ছোট মাঝারি নাকি বড়?
ভাই, 800-900 গ্রাম সাইজ, 1 কেজি সাইজ, 500 গ্রাম। কেউ আছে বড় মাছ নিয়ে স্বাদ পায়, হ্যাঁ, কেউ আছে 1.5 কেজি সাইজ নিয়ে আসে স্বাদ পায়, স্বাদ অনেক বেশি।
বড় মাছ। আমি তো জানি বড় ইলিশের স্বাদ অনেক বেশি। ভাই রে ভাই, আমার এই শরীরে উঠাতেই পারতেছি না। এই হচ্ছে চাঁদপুরের খাঁটি অরিজিনাল ইলিশ। আসেন আসেন ভাই, দেখালন বাইসালন, যেটা ইচ্ছা সেটা লন। এই যে ভাই চাঁদপুরের একদম টাটকা টাটকা ইলিশ মাছ ভাই, দেখালন শুধু বাইসালন ভাই, চাঁদপুরের একদম টাটকা টাটকা ইলিশ মাছ ভাই, অরিজিনাল, এরকম অরিজিনাল আর কোথাও পাবেন না। একদম ভাই নদীতে থেকে তোলা, একদম 100% অরিজিনাল মাছ। ওকে, শুধু দেখবেন নিবেন, ফ্যামিলি একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে? চাঁদপুর মাছ বাজারে এসে তো অনেক মাছ কিনা বেচা করলাম, এখানে আসার পর অনেক অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগবেই না বা কেন, মানে চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। সো এর জন্য আমি আর দেরি না করে শুরুতেই মানে চাঁদপুরে আসার সাথে সাথে চলে এসেছিলাম চাঁদপুরের মাছ হাটে। সো আমরা এখন ইলিশের বাড়ি চাঁদপুর থেকে বের হয়ে যাচ্ছি।